স্প্রিং বোটে ওঠার এটা ছিল আমার প্রথম অভিজ্ঞতা, আর সেই সাথে সাদা কাশফুল। যদিও এটা অনেক দিন আগের ভিডিও ছিল, আর এর সাথে আজকেরও কিছু ভিডিও আছে, তো পুরোটা মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে কি, স্প্রিং বোটে ওঠার যে একটা প্রথম অভিজ্ঞতা, সেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। যদিও আমরা রাতের বেলাতে উঠেছিলাম, তো প্রচুর পরিমাণে বাতাস ছিল, আর সেই রাতের অন্ধকারে যে আকাশে চাঁদের যে একটা আলো রয়েছে আর নদী ভরা পানি, মানে এত সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি।
এ ভাই, এটা আবার কাপে কোপে নাকি? কাপে পদ্ধতি প্রথমে প্রথমে দৌড় দিই।
আর স্প্রিং বোর্ডে বসলে তো ওইটা অনেক জোরে চলে, যার কারণে প্রচুর বাতাস। আর যেহেতু নদীর মাঝখান দিয়ে যাচ্ছিল, রাতের আকাশে চাঁদের আলো পড়েছে, পানিগুলো একদম ঝলমল ঝলমল করছিল। আর আমি শুধু একদম, যেহেতু চারদিক অন্ধকার ছিল, ভিডিওর শেষে দেখতেই পারবেন যে মুহূর্তটা কতটা সুন্দর ছিল। আর এটা ছিল আমরা ব্রিজের উপর দাঁড়িয়ে, তার চারপাশের অংশ খুবই সুন্দর, একটা মনোরম পরিবেশ, সেই সাথে কাশফুলের ছোঁয়া। তো সব মিলিয়ে যদিও জায়গাটা গ্রামের দিকে, তারপরও খুবই ভালো লেগেছিল। আসলে গ্রামের দিকে ঘুরতেই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপরে কিন্তু আসলে শুক্রবার আসলে বা ছুটির সময়ে এরকম জায়গায় যেতেই কিন্তু বেশি ভালো লাগে। আর শহরের যে কিছু কমন পার্ক রয়েছে, এগুলোতে কিন্তু মানুষ, শত শত মানুষ সব সময় থাকে। তো যখন যাওয়া হয় তার মনে হয় যে তার চাইতে মনে হয় বাসায় ভালো ছিলাম, এত মানুষের ভিড়ে কিসের জন্য আসলাম। তো শহর ছেড়ে যদি একটু গ্রামের দিকে ঘুরতে যাওয়া হয়, এরকম খোলামেলা পরিবেশে কিন্তু ভীষণ ভালো লাগে, সত্যি খুবই ভালো লাগে ঘুরতে। তো যাই হোক, এরপরে যেটা বলছিলাম আর কি, সেই স্প্রিং বোর্ডে ওঠার যে একটা অভিজ্ঞতা, সত্যি কথা বলতে যেহেতু রাতের বেলাতে উঠেছি ভীষণ ভালো লেগেছে। চাঁদের আলো ছিল, প্রচুর পরিমাণে বাতাস ছিল, চাঁদের আলো শুধু আলোই ছিল না, আমাদেরকে তো আলোকিত করেইছে, সেই সাথে নদীর পানিগুলো ঝলমল ঝলমল করছিল এমন। আর এদিকে মেয়ে তার বাবার হাত ধরে হাঁটছে। আর এই তো, যদিও এই ভিডিওটুকু দিয়ে একটা শর্টস তৈরি করেছিলাম, সেটাও ওয়ান কের উপরে হয়ে গিয়েছিল। তো যাই হোক, আসলে এগুলো সব কিছুই মধুর স্মৃতি।
এই আর কি। তো এই যে দোলনার মতো যে বেঞ্চগুলো, এগুলোর উপর বসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো সত্যি খুবই সুন্দর সময় কাটিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর আমি বলেছি যে আজকের দিনের ভিডিও ছিল, এইটা ছিল আজকের দিনের ভিডিও। তো জিসান মানে খাচ্ছিল, আর সেই সময় সে মানে নিজে ভিডিও করছিল মোবাইল সামনে রেখে, তারপরে যে আম্মু আমি খাই তারপরে ভিডিও করি। তো এটা আর কি তার ইচ্ছে অনুযায়ী হয়েছিল, হয়তো দেখে বুঝতে পারছেন। তো আমি মোবাইল সামনে রেখে দিয়েছি যে তুমি খাও আর ভিডিও হতে থাকো। তো ওর আর কি ভালো লাগছিল। তো যাই হোক, ভিডিওর শেষ পর্যন্ত আশা করি দেখবেন আর ভালো লাগবে।
ও আমি বলবো লবণ কম।
Wow, nice.
আম্মু নাও, আম্মু নাও, আম্মু এই নাও, এই নাও, এই নাও, এদিকে আসো, এই নাও, এই নাও। আম্মু খাবো, আম্মু খাবো, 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 তুমি খাও।
খাবার ঠিক আছে না কিছু লাগবে স্যার? কেমন লাগে?
ওই সিঁড়ি যায় দাঁড়াও, সিঁড়ির জায়গায় দাঁড়াও, জায়গায় নামা যাবে না। ওই সামনে সিঁড়ি আছে না, ওই জায়গায় দাঁড়াও। এই সিঁড়ি, এই সিঁড়িটা, এই সিঁড়ি,
এইটাই।
এই জায়গাতে নামা যাবে না। ওই সিঁড়ি, এই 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 এই।
কুটুম বাড়ি, টাটা কুটুম বাড়ি। আরে বাবা দে পানি করছে ধারে। আরে বেটা তোর এটা লইয়া তো। বাই বাই কুটুম।